আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক, এখনো ওরকম কোনো ঠান্ডার কিছু হয় নাই। বাট হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। The Dream Bird জোনে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ওমর ফারুক তানজিদ। প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ছে, অনেক ঠান্ডা, অনেক শৈত্যপ্রবাহ চলতেছে। আমি মোটামুটি আমার রুমটাকে একটু গরম রাখার জন্য হিটার ব্যবহার করতেছি। আমার এই টেম্পারেচার মিটার এখানে রাখার কারণে আমার রুমের যে টেম্পারেচারটা ক্যাচ করতে পারতেছে না, কারণ ওয়ালটা প্রচুর পরিমাণ ঠান্ডা, ওয়ালের ঠান্ডাও ক্যাচ করতেছে। তো আমি চাইতেছি যেন ওরা এইখানে কোনো একটা জায়গার মধ্যে ওকে ফিক্সড করে দেওয়ার লেগে খুব শীঘ্রই এটা করব। তো আপনাদের সবার পাখি ভালো আছে তো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার সবগুলো পাখি অ্যাক্টিভ দেখতে পারতেছেন, পাখিগুলো খাওয়া দাওয়া করতেছে, সুন্দর মতনই খাওয়া দাওয়া করতেছে, আলহামদুলিল্লাহ। তো এই হলো আজকে আমার অবস্থা। আর অনেকে জিজ্ঞেস করতে পারেন, ভাই আপনি তো বারান্দায় পাখি পালেন, তো বারান্দার মধ্যে আপনি কিভাবে রাখছেন? দেখতে পারতেছেন কিভাবে রাখছি। এই যে একজাস্ট ফ্যান, এখানে যেন বাতাস না আসে সেই জন্য ঢাইকা দিছি টোটালি। এই যে এখানে পলিথিন দেওয়া আছে, এখানে আর একটা ব্যানার যে প্লাস্টিকের এগুলা ওইটা, আর এটা হচ্ছে একটা কম্বল, পাতলা একটা কম্বল দিয়া কোনো হাওয়া আসার মতো বা বাইরে থেকে ঠান্ডা বাতাস আসার মতন কোনো জায়গায় আমি রাখি নাই। আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক, এখনো ওরকম কোনো ঠান্ডার কিছু হয় নাই। বাট একটা পাখির একটু ঠান্ডা লাগছে, আমি মেডিসিন প্রোভাইড করতেছি। আশা করি খুব শীঘ্রই ওই পাখিটা ঠান্ডা কমে যাবে। এই যে এই পাখিটা ঠান্ডা লাগছে, আপনাদের একটু দেখাই। এই যে একটা পাখি ঠান্ডা লাগছে, একটা পাখি ঠান্ডা লাগছে, ওকে আমি মেডিসিন খাওয়াচ্ছি, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে খুব শীঘ্রই। তো এই হলো আমার পাখিগুলোর আপডেট। আর এই যে লাভবার্ড গুলা, অনেকে আবার জিজ্ঞেস করবেন লাভবার্ড গুলার কি অবস্থা। এই হলো আমার টোটাল এই যে ব্রিডিং পেয়ার গুলো, এই লুটিনো পেয়ারটা কিন্তু ডিম পারছে মাশাআল্লাহ, ওদেরও বাচ্চা ফুটে গেছে, ওরাও ডিম পারছে। আবার এইখানে যে লুটিনো পেয়ারটা, ওরাও ডিম পারছে। এখানে নতুন করে পেয়ার করছে, এখনো হাড়ি দেওয়া হয়নি, খুব শীঘ্রই হাড়ি দিয়ে দিব। তো এই হলো আমার পাখিগুলোর আপডেট। অবশ্যই কমেন্ট করবেন আপনাদের পাখিগুলো কি অবস্থায় আছে, কি কোনো সমস্যা কিনা। যদি কোনো সমস্যা থাকে, কোনো হেল্প লাগে, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, চেষ্টা করবো আপনাদের হেল্প করার জন্য। আর যারা ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ যারা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন। ইউটিউবে দেখতেছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।